আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আর ইতিমধ্যে দেখতে পারতেছেন আমার সাথে আছে আদিল। আর আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে কি হতে যেতেছে। তো ভার্সেস নিয়ে আমরা কাজ করতেছি আমাদের গিল্ডের, মানে রাশ গেমিং গিল্ড। তো সেখান থেকে তিনজনকে অলরেডি চুজ করা হয়েছে। তো তিনজনের নাম আমি বলে দিব, সমস্যা নেই। তো ভাই ফাইনালি আমরা ইতিমধ্যে রাশ এবং আমি চিন্তা ভাবনা করছিলাম যে লাইভ স্ট্রিম করব, তো করতে পারি নাই, ইনশাল্লাহ করব তোমাদের যদি ভালোবাসা এবং যদি ভালোবাসায় মানে দুইটা চ্যানেলে যদি আমরা কন্টিনিউ ভিডিওতে যদি ভালো রেট পাই তাহলে ইনশাল্লাহ লাইভ স্ট্রিম করব। তো আর ফাইনালি তোমাদের আরেকটা কথা বলে দিই, সেটা হলো যদিও রাশ গেমিং এর ফেস রিভিল করবে, যদি তোমরা তার চ্যানেলটা যদি ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব করে দাও তাহলে। তো যাই হোক, আর একটা কথা, তার সাথে আমার দুশ্মনী হয়ে গেল অলরেডি। সে ভিডিও চ্যালেঞ্জ দিয়েছে কিন্তু আমাকে কাস্টমে নেয় নেই এবং কি ভাই কি বলবো ভাই, বলার ভাষা নেই। তো যাই হোক, এত কথা বাদ, তোমাদেরকে গিল্ডের তিনজন, যে তিনজন মানে তিনজন তো চুজ করেছে, তিনজনেতে এক নাম্বার রয়েছে আমাদের আর জে জহির, আর দ্বিতীয়ত তোমার রয়েছে আর জে নাহিম, তৃতীয়ত রয়েছে আর জে স্ট্যান্ড, ঠিক আছে। আর চার নাম্বার সিলেক্ট করা হয় নাই, চার নাম্বার যে কোনো মানে গিল্ডের প্লেয়ার থাকতে পারে, যেমন রয়েছে আর জে রাকু, রয়েছে আর জে নোবিতা, রয়েছে শ্রদ্ধেয় দাদা ভাই তুষার। আর আমি তো আছি, আমি এমন আছে খেলতেও পারি এবং কি নাও খেলতে পারি, কারণ রাশের সাথে আমার দুশ্মনী হয়ে গেছে, সে আমাকে নিয়ে ভিডিও করেনি, কারণ কারণ ভাই আমার ভালোবাসা তার মনের ভিতর নেই, তো এই জন্য যাই হোক মনের ভিতর কষ্ট রাখি নাই। আর তোমাদের মানে দোয়ায় আশা করি ভালো আছি। আর চেষ্টা করব তোমরা এই ভিডিওটা অবশ্য অবশ্যই শেয়ার করবে এবং কমেন্ট তো ভুলবেই না, কারণ যদি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে মন চায় চৌষট্টি জেলাতে অন্তত একটা জেলার থেকে তো আমার চ্যানেলে আইসা রিয়েকশন দিতে পারো। তো আমরা দুইজনে একজনও মানে গিল্ডের প্লেয়ার হোক এবং মানে চৌষট্টি জেলার যে কোনো একটা জেলার প্লেয়ারই হোক না কেন, আমরা দুজনকে একই চোখে দেখি। কারণ ওরও ভাই, আমাদের গিল্ডের লিডারও, গিল্ডের এখানে প্লেয়ারও ভাই। তো তোমরা যারা যারা <clears throat> দেখতে পারতেছো আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করবে এবং কমেন্ট করবে, এবং যারা যারা নতুন হয়ে আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটা ক্লিক করে দেবে, নাহলে তো টুং টুং বাজবে না মামা, পুরাই পাংখা। যাই হোক, তো সবাই বেশি বেশি করে শেয়ার করুন। আর রাশের সাথে আমার কোনো কথা নেই, কাট্টি আটটি বাট্টি কাট্টি, ঠিক আছে? তোমার সাথে কোনো কথাই বলবো না আমি বন্ধু। তুমিও অনেক দুষ্ট হয়ে গেছো, কারণ প্ল্যাটফর্মে তুমি কাজ করো না, ইদানিং কয়েকদিন যাবত তোমার কাজ বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, সেটা আমি জানি তোমার প্রবলেম হয়েছে। যাই হোক, আমার একটাই কষ্ট, তুমি কেন আমাকে নিয়ে ভিডিওটা করলে না ভাই, কেন? যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু শেয়ার করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।